আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশে এবং প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আর যারাই এখনও চ্যানেলটা নতুন দেখতে পাচ্ছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পুরনো ভাই বন্ধু আছেন একটু লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আর বিশেষ করে যারা ফেসবুকে পাইছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের সেম নামই জমি ক্রয় বিক্রয় কুমিল্লা ফেসবুকে আছে, ইউটিউবও আছে। তো যারা ফেসবুকে পাইছেন একটু ফলো করবেন, লাইক শেয়ার করবেন, সাথেই থাকবেন। তো এতে করে আমাদের একটু উপকার হয় আর অন্য ভাই বন্ধুদেরও একটু উপকার হয়, সবাই একটু দেখতে পেল। আর আমি এখন যেখানটায় আছি, আমি আর বাচ্চু লোকেশনটা প্রথমে বলি। আমরা আছি এখন বাড়ি রোড, সিঙ্গাপুর চৌমুহনী দিয়ে পাশেই আছি। হাউজিংটার নাম কি নামে? মাসুম হাউজিং। আর এখানে যে পুরো বাংলাদেশ আছে দেখেন, এই যে পুরো বাংলাদেশ আছে ক্লিয়ার, এটার থেকে বরাবরই বলা যায়, কিন্তু রাস্তাটা একটু ঘুরে আসতে হয় আর কি। তো এখানে 12 ফিট রাস্তা আছে, এটাই 12 ফিট রাস্তা দেখাচ্ছি, 14 ফিট, সরি 14 ফিট রাস্তা আছে। আর ওই মেন রাস্তা থেকে ওই রাস্তাটা কতটুকু আসছে? 18 ফিট না? সাদিটা আগে থেকেই খোলেন। মেন রাস্তা থেকে 18 ফিট রাস্তা ঢুকছে, এরপরে যেটা শাখা আসছে এটাও 14 ফিট আছে। তো এই 14 ফিট রাস্তা দিয়ে এসে এখানে 7 শতক, আমি স্লোলি দেখাচ্ছি, এখানে 7 শতক 50 সেন্টের একটা প্লট আছে। তো আসলে এটা 8 শতকে ছিল নাকি? 8 শতকে ছিল। একটু কম হওয়ার কারণ হলো আপনার এই যে 14 ফিটের রাস্তাটা আছে, এই 14 ফিট রাস্তার মধ্যে আপনার কিছু জায়গা যাবে, ওই হিসাবে একটু কম পাবেন, আর নাইলে জায়গা আরও বেশি ছিল। তবে ইচ্ছে করলে জায়গাটা যে পজিশনে আছে দুজনে নিতে পারেন, যেহেতু লম্বা এইভাবে পূর্ব পশ্চিমে প্রায় 60 ফুট হবে না?
হুম হুম।
60 ফুট হবে। তাইলে 30 ফিট করে নিলে আসলে দুইজনে নেওয়া যায়, সুন্দর দুইজনেও নিতে পারবেন ইচ্ছা করলে। আর ভাই যদি কেউ ভেঙে নিতে চায় অর্ধেক বেচবো নি?
না না, একবারে।
অর্ধেক বেচার লাভ নাই, বেচবো না। না, আচ্ছা ঠিক আছে দর্শক। আচ্ছা ভেঙে আমি প্রশ্ন করছিলাম ভেঙে বিক্রি করবে কিনা, তো ভেঙে বিক্রি করবে না। তো সুন্দর জায়গা, সাইজ সুন্দর, যেহেতু রাস্তা আছে। আর এখানে কিন্তু আশেপাশে কিন্তু ভাড়া চলে, যেহেতু বলরামপুর, দিদার মার্কেট এগুলির আশেপাশে ভাড়া চলে, সিঙ্গাপুর সমানি ভাড়া চলে। আমি যদি সব এগুলি দেখি গিয়ে সব ভাড়া, এই যে দেখেন সব ভাড়া চলে এখানে। যেহেতু টমছম ব্রিজ থেকে এখানে আসতে মাত্র 10 টাকা লাগে, আর কোটবাড়ির থেকেও মনে করেন ইজি।
যেহেতু আমাদের উন্নত মানের কলেজগুলি বেশিরভাগ স্কুল কলেজ সব ইস্পাহানি কলেজ এবং বিশ্ববিদ্যালয় এগুলি এখন সব কোটবাড়িতেই, বেশিরভাগ কোটবাড়িতেই উন্নত মানের কলেজ প্রতিষ্ঠান, স্কুল প্রতিষ্ঠান এগুলি কোটবাড়িতেই বেশি। যার কারণে এখানে ভাড়া থেকেও মনে করেন মানুষ পোলাপান বাচ্চা কাচ্চা লেখাপড়া করায়, ভাড়াটিয়ার কোনো সমস্যা হয় না। আর আবার ইপিজেডের ভাড়াটিয়াও এখানে আসে, যেহেতু মাত্র আসতে ওখান থেকে 15 টাকা ভাড়া লাগে, তো ইপিজেডের ভাড়াটিও এখানে আসে। তো দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে নিতে পারবেন, প্রতি গন্ডা 37 লক্ষ টাকা। বসলে একটু কমানো যাবে, ফাইনালি যখন একটু বসবেন একটু কমানো যাবে। এখানে আসলে জায়গার দাম উঠে গেছে, বেশিরভাগই জায়গার দাম বেশি, কিছু করার নেই। আর রাস্তা যেটা সুবিধা পাবেন 12-14 ফিটের রাস্তা, ওই জায়গাগুলির একটু দাম বেশি, কেননা রাস্তার মধ্যে তাদের অনেক বড় একটা জায়গা যায়। তো দর্শক, বৃষ্টি আসছে, তাই একটু অন্যদিকে গেলাম, সাথেই থাকুন, পরবর্তীতে আবার কথা বলতেছি। তো দর্শক,
মেইন রাস্তাতে
না যাওয়া সম্ভব না, বৃষ্টি যেহেতু চলে আসছে। আরও কিছু মানে রাস্তাটা দেখানোর চিন্তা ভাবনা ছিল, পুরোপুরি সম্ভব হচ্ছে না, যেহেতু বৃষ্টি চলে আসছে, আমার বাইর হওয়া সম্ভব হচ্ছে না। তো এই পর্যায়ে এটার ভিতরে আমি আরও একটা কথা বলে দিই, যারাই এই কোটবাড়ি রোডে এবং বলরামপুরের আশেপাশে মেইন রোডে জায়গা চাচ্ছেন, তো মেইন রোডেও জায়গা আছে। মেইন রোডে 50 ফিট মুখ পাতা দিয়ে একটা জায়গা আছে, সুন্দর, দোকান হবে, মার্কেট হবে, বহুতলা হবে, এটা ভালো করে বোঝেন।
হাসপাতাল হইব।
আর যদি চান হাসপাতালও করা যাবে, এরকম একটা জায়গা আছে। এটাও বলরামপুর দিদার মার্কেটের আশেপাশেই আছে। যদি কেউ আগ্রহী হন যোগাযোগ করবেন। 13 শতকের একটা জায়গা আছে। আর এই পর্যায়ে আমি এটার প্রাইসটাও বলে দিচ্ছি, যদি কেউ সরাসরি আসেন দেখিয়ে দেবো, কারণ মালিকের নিষেধ এটা ভিডিও দেওয়া, যার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত, ভিডিও দিতে পারতেছি না। তো দর্শক, যেহেতু মেইন রোড, এই কোটবাড়ি রোডটা মেইন রোড, এই মেইন রোডের পাশেই জায়গাটা। আমি আবারও বলছি, আমাদের এটা দেখানো সম্ভব না, যদি সরাসরি কেউ আসেন দেখিয়ে দিব, এতটুকুই করতে পারবো আমরা। আর গন্ডা হিসাবে প্রাইসটা জানিয়ে দিচ্ছি, 80 লক্ষ টাকা গন্ডা। তো ফাইনালি যখন বসবেন পুরোটা নেবেন, তখন একটু কম করা যাবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সবসময় আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।